Welcome to my channel. তো আমরা এখানে অনেকগুলো টমেটো ছিঁড়েছি, এখন এইটা ছিঁড়বো। এইটার গোড়াটা অনেক শক্ত আছে, তো আমরা এটাও কেটে নিলাম। তো এখানে আরো যেগুলো আছে সেগুলো আরো বড় হতে হবে। তো তো এখানে বেগুন আছে, এখন আমরা বেগুনটা দেখাই। তো আমরা আরেকটা ছিঁড়ে ফেলছি। চলো, এটা অনেক বড় হয়েছে। এখানে আরেকটা ছিঁড়া ফেলছি, এখানে রাখি। তো গাইস আমরা এখন এটাও কেটে ফেলছি। এই যে এখানে আরেকটা আছে, এটাও আমরা কেটে ফেলবো। এটাও, এমনকি এটাও। তো তো গাইস এখন আমাদের অ্যালোভেরা গাছগুলো দেখেন, এখানে অনেকগুলাই অ্যালোভেরা, এই যে অনেকগুলো অ্যালোভেরা। তো এখন দেখুন, এটা হচ্ছে আমাদের আলু গাছ, এটাও আমাদের একটা আলু গাছ, মানে এটা হচ্ছে একটা আলু গাছ। তো গাইস এখন এটা হচ্ছে আমাদের ধনে পাতা, এই যে কত সুন্দর ধনে পাতা, এগুলো হচ্ছে বিলাতি ধনে পাতা। এখানে আরেকটা বিলাতি ধনে পাতা, এই যে এখানে আরেকটা বিলাতি ধনে পাতা। আপনাদের কিছু দেখুন, এখানেও বিলাতি ধনে পাতা। তো এখানে আরেকটা গাছ, এটা হচ্ছে মরিচ গাছ। এক সেকেন্ড, এখানে অনেকগুলা মরিচ, এখানে মরিচ ধরেছে, একদম লাল লাল মরিচ, কিন্তু এগুলো আরো বড় হতে হবে, তো এগুলোকে ছেড়ে দিই। তো এখানে এটা হচ্ছে বেগুন গাছ আমাদের, যে মাত্র আমরা বেগুন কিনলাম। এটা হচ্ছে আমাদের আরেকটা ছোট বেগুন। তো এটা হচ্ছে কি একটা গাছ জানি। তারপর এই যে এটা, এই যে আরেকটা গাছ।
এটা আমাদের আরেকটা আমাদের আরেকটা গাছ। তো দেখুন একটা বাচ্চা ঘুড়ি উড়াচ্ছে, ওই যে একটা বাচ্চা ঘুড়ি উড়াচ্ছে। তো আপনারা তো সবাই দেখলেন। তো এইখানে সূর্য মামাও উঠে গিয়েছে, যে কত সুন্দর একটা সূর্য। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। তো বাই বাই।